আসসালামু আলাইকুম, আমি ইয়াসির আদনান। আমরা অনেকেই ভিজাজে কন্টেস্ট দিয়ে থাকি, সেটা প্রাইভেট গ্রুপ হোক আর যেই কন্টেস্ট, প্র্যাকটিস কন্টেস্টই হোক। তো ভিজাজের কন্টেস্টগুলো হয় হচ্ছে বিভিন্ন অনলাইন জাজ থেকে কোশ্চেন নিয়ে। তো এই কোশ্চেনগুলো এক একটা অনলাইন জাজের সিস্টেম এক এক রকম হয়। তো কিছু কিছু অনলাইন জাজ ভিজাজের ডিরেক্টলি বট থেকে সাবমিশন নিয়ে নেয়, আবার কিছু কিছু অনলাইন জাজের জন্য আমাদের ম্যানুয়ালি যেয়ে সাবমিট দিতে হয়। তো যেমন এই প্রবলেমটার জন্য, এই প্রবলেমটা দেখতে পাচ্ছি হচ্ছে AtCoder থেকে নেওয়া হয়েছে। আমরা যখন সাবমিট দিতে যাব, তো সাবমিট দিতে যাওয়ার সময় এরকম একটা ইন্টারফেস আসে, ডিরেক্টলি ইনপুট নিচ্ছে না, মানে সাবমিটের অপশনটা আসতেছে না। তাহলে আমার কি করতে হবে, আমার অ্যাকাউন্টটা এখানে অ্যাড করতে হবে। এখন অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করব? এই আপডেট বাটনে ক্লিক করলে আমাকে বলছে যে আমাকে AtCoder যে ইটা আছে, ওয়েবসাইটটা আছে, সেখানে যেতে হবে। ওইখান থেকে আমার কুকিতে গিয়ে আমার রেভেল সেশনটা নিতে হবে, সেই সেশনের ভ্যালুটা আর কি এখানে ইনপুট দিতে হবে। এখন এগুলো কোথায় পাবো? ওকে, ফার্স্ট অফ অল আমি যাবো অ্যাডকোডারে, আমি আমার অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন করে নিব। এরপরে ইন্সপেক্টে যাওয়া লাগবে। এখন ব্রাউজারে ইন্সপেক্টে কীভাবে যাব? আমি যদি মাউসে রাইট ক্লিক করে এখানে নিচের অপশনটাতে আমি ইন্সপেক্ট পাবো, অথবা আমি আমার কিবোর্ড থেকে F12-এ ক্লিক করলেই হবে। তো F12-এ ক্লিক করার পরে এই যে এখানে হচ্ছে এই যে এই অপশনগুলোর মধ্যে থেকে আমি যাব হচ্ছে অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে দেখবো এই যে কুকিসের মধ্যে হচ্ছে এই যে AtCoder JP যেটা, এটাতেই সিলেক্ট করা থাকবে। অ্যান্ড এই যে নেম অপশনের মধ্যে দেখতেছি যে এখানে রেভেল সেশন আছে, এখানের এটার ভ্যালুটাকে আমরা কপি করব। তো এখন এই যে কপি করলাম, কপি করার পরে এখানে এসে এই ভ্যালুটাকে আমি বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে কনফার্ম করলে আমরা দেখতে পাবো এই যে আমার নাম এখানে চলে আসছে, আমার নামের পাশে একটা টিক মার্ক। এখন কি করব? এখন হচ্ছে আমার ওই যে প্রবলেমটা সলভ করার বিষয় ছিল, ওই প্রবলেমটাকে আমি অ্যাড কোডারে দিয়ে সাবমিট দিব। কিভাবে সাবমিট দিব? এই যে AtCoder এই কোশ্চেনটা ওপেন হয়ে গেছে। দেন এই যে আমার এখানে ল্যাঙ্গুয়েজ সি সিলেক্ট করাই আছে, আমি জাস্ট খালি আমার প্রবলেমটাকে এখানে সাবমিট দিব। যে এই যে আমার এখানে সলিউশনটা, দেন সাবমিটে ক্লিক করলে আমার এখানে এইটা চেক হচ্ছে এটা কি হয়েছে কিনা, এই যে অ্যাকসেপ্টেড দেখাচ্ছে। এখন কি করব? এখন আমি এই কন্টেস্টে এসে আমি জাস্ট যদি এখানে সাবমিটে ক্লিক করি, এখানেও ডিরেক্টলি এটা অ্যাকসেপ্ট দেখাবে। আর যদি আমি AtCoder এটাতে রং অ্যান্সার আসতো তাহলে এখানে রং দেখাতো। এইভাবেই হচ্ছে আমাদের এরকম টাইপের প্রবলেমগুলোর সাবমিশন দেওয়া লাগবে। আর অন্য যেগুলো আছে অন্যগুলোতে ডিরেক্টলি এখানেই যে এইভাবে সাবমিটের অপশন চলে আসে, তো ওইখানে জাস্ট কোডটা দিয়ে দিলেই হয়। এগুলো হচ্ছে বট আর কি সাবমিট দিয়ে আসে ওইসব অনলাইন জাজে চেক করার জন্য। বাট কিছু কিছু অনলাইন জাজ যেমন হচ্ছে যে AtCoder এটা মানে অ্যালাউ করে না, যার কারণে অ্যাডকোডারে আমাদের যে ম্যানুয়ালি সাবমিট দিয়ে আসতে হয়। I hope আমরা সবাই বুঝতে পেরেছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।